খোদার কসম করে বলছি, 1000 মানুষ যদি আমল করে, 1000 মানুষের এই আমলের রেজাল্ট হয়েছে। খোদার কসম করে বলছি, 1000 মানুষ এই আমল করেছে, 1000 মানুষের উপকার হয়েছে। অর্থনীতি অবস্থা আল্লাহ এতটা পরিমাণ দিয়েছে যে সে টাকা নিয়ে উঠতে পারেনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের এই নামটা আপনি পাঠ করবেন, আমল করবেন ইনশাআল্লাহ। ভাই টাকা পয়সা ধন সম্পত্তি রাখার মতো জায়গা আগে রেডি করেন, আগে অ্যাকাউন্ট খোলেন, তারপরে এই আমলটা করেন। আগে আপনার টাকা রাখার আলমারি এক জায়গা করেন, তারপরে আপনি আমলটা করেন। খোদা পাক যদি চায়, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। আমি আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের কথা বলছি, ইনশাআল্লাহ অর্থনীতি অবস্থা আল্লাহ আপনার উপরে এত দিক থেকে দেবে, আল্লাহ আপনাকে এতটা পরিমাণ অর্থ দান করবে, আপনার আর কোনোদিন অভাব থাকবে না, আপনার আর কোনো অভাব থাকতে পারে না। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। মানে আমি স্ক্রিনে আমল এবং উচ্চারণ আরবি বাংলা সহ আমি আপনার কাছে দিচ্ছি। দেখেন ভাইরে, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যদি বলেন হুজুর আপনি ঘুরে ফিরে এসে ওই একই আমল দেন, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। আমি আপনাকে বলবো শুধু ঘুরে ফিরে আমল নয়, আমার এই islamic Amol o Taweez Bangla চ্যানেলের সর্বশেষ পর্যন্ত আমি বারবার দেবো। আপনাকে করতে হবে, আপনি করে উপকার পেয়েছেন, আপনি তো কারো কাছে শেয়ার করেননি, তো আপনাদেরকে শেয়ার করতে বলা মানেও ভুল, কারণ এত ইউটিউবার এতভাবে শেয়ার করতে বলে যা আপনারা ফাজিল হয়ে যান। আপনাদেরকে যদি বলি আপনাদের এই আমলটা করার অনুমতি দেবো, 10 জনকে শেয়ার করেন, করবেন না। আমি জানি আল্লাহর কালাম প্রচার আপনারা করবেন না, আপনাদের বুকে ওই সাহস নেই। তো আমি বলবো যত আমি এক সপ্তাহ পর পর এই আমল দেবো, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। খোদার কসম করে বলছি, 1000 মানুষ যদি আমল করে, 1000 মানুষের এই আমলের রেজাল্ট হয়েছে। খোদার কসম করে বলছি, 1000 মানুষ এই আমল করেছে, 1000 মানুষের উপকার হয়েছে। অর্থনীতি অবস্থা আল্লাহ এতটা পরিমাণ দিয়েছে যে সে টাকা নিয়ে উঠতে পারেনি। তার মানে এই নয় যে হারাম পথে রোজগার করতে যাবেন, না না না, আপনার ভুল হচ্ছে, হয় না, হবে না। আপনি হারাম পথে উপার্জন করতে যাবেন না। আল্লাহু লতীফুম বিইবাদিহি মাইয়াশা ওয়াল কফিউল আজিজ। ভাই, আমাকে যেখানেই দেখবেন আমল করবেন। আমি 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 আপনাকে বলছি, দেখেন Islamic Amol o Taweez Bangla কলকাতা রাজার দরবার শরীফ থেকে প্রত্যেকের ক্ষেত্রে আমি বলবো, তবে ফোন নাম্বারে যখন ফোন করবেন আমাকে, আমার কথা মানে আমল করেন। কারণ আমি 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 বলি না, আমি আমার দাদু আব্দুল জব্বারের কথা বলি না, আমি বলি আল্লাহর কালাম। তবে আমার ফোন নাম্বারে যখন ফোন করবেন তখন একবার ভিডিও কলে আমাকে দেখে নেবেন। সন্ধ্যা থেকে আমার মানে স্ক্রিনের সহকারী বলে যে নাম্বারটা, যখন খুশি তখন ভিডিও কল করবেন, আমার সঙ্গে দেখা হবে। আর যদি মনে করেন ডাইরেক্ট হুজুর বলে যে নাম্বার, ওটা ফোন করবেন, তাহলে সন্ধ্যে থেকে রাত 10টা। একটু একবার ছাড়া 10 বার ট্রাই করেন, না হলে টেক্সট করেন। সারাদিন চেম্বার নিয়ে ব্যস্ত থাকি তো হয় না, হয় না। তো তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই করার, না পারলে সহকারী তো রয়েছি, আমার উপরে রাগ করলে হবে না। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলবো, দেখেন যে আমার এই আমল করবেন আর আমার এই আমল করবেন আর আপনি মানে আপনি জুয়া খেলতে যাবেন না, হবে না। আল্লাহর কালাম দিয়ে হারাম কোনো উপার্জন হবে না। আমার Islamic Amol o Taweez Bangla য় একটা কথা বারবার বলা হয়, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। এই চারটে গুণ যার মধ্যে না রয়েছে, খোদার কালাম আমল করতে যাবেন না, কাজ আপনার হবে না, হবে না, হবে না, 100% গ্যারান্টি। যে আল্লাহর নয়, আল্লাহ তার কেন বোঝো? আমি আপনাকে নিয়ে আলাপ আলোচনা করব খোদা পাকের কালামুল্লাহ শরীফের একটা আয়াতে কারিমা, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ। আসমান থেকে আল্লাহ আপনার উপরে গাইবি রুজি দেবে, ফারিস্তা এসে আপনার কাছে লক্ষ কোটি টাকা দিয়ে যাবে, কোনো আমল আপনাকে করতে হবে না, সব আমল আপনি করে আসেন। যদি না হয় সর্বশেষ খোদার কালামের এই আমলটা করেন। প্রতিদিন রাত্রের বেলা এশার নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। কলকাতা রাজারহাট দরবার শরীফে যারা তওবা মানে পড়েছে, করেছে, অবশ্যই তওবা পড়েছে, না হলে একা একা ইস্তেগফার পাঠ করেন, আল্লাহর শাহী দরবারে অবনত মস্তিষ্কে আল্লাহর শাহী দরবারে কাঁদেন, খোদা আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমাকে মানে অর্থের জন্য আপনি অপমানিত করবেন না, খোদা আপনি রহম করেন বলে আল্লাহ মানে তিনবার ইস্তেগফার করবেন, কয়েকবার দরুদ পড়বেন, তারপর আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ। আমলটা মাত্র 101 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। করার পরে আবার কয়েকবার দরুদ পড়বেন, তারপর আল্লাহ শাহী দরবারে হাত তুলে চোখের দুফোঁটা পানি ফেলতে দেরি হবে না, তার আগে আল্লাহর গাইবি রুজি আপনার জন্য বরাদ্দ। কারণ হচ্ছে কোরআন শরীফ মিথ্যে নয়, সত্য। আমি মিথ্যা, আপনি মিথ্যা, আমরা মিথ্যা, পৃথিবীর সবাই মিথ্যা, খোদার কালাম সত্য। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি।
আর লা তাবদিলা লিকালিমাতিল্লাহ আনতা ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা হাকামুল হাকিমিন আল্লাহু খায়রুর রাজিকিন। বুঝো, ইমাম সাহেবেরা, হুজুর পীর কেবলারা অবশ্যই বোঝে আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় নেই, আর আল্লাহর কথার কোনো রকম মিথ্যা নেই, সব সত্য, আর আল্লাহর ওয়াদা সত্য। আনতা ওয়াদাকাল হাক্কু ও আনতা হাকামুল হাকিমিন, আমি আল্লাহ আমার ওয়াদা সত্য, আমি আল্লাহ আমার বিচার হচ্ছে শ্রেষ্ঠ। আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। পৃথিবীর কোনো মাইকা লাল নেই, যে কোনো সৃষ্টিকর্তা নেই, কেউ নেই, ফেরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, ইবলিস কেউ নেই। যদি কেউ দেয় তিনি হলেন আমার আল্লাহ। কমেন্ট বক্সে লিখবেন না ইয়া রাজ্জাকু, তারপরে যদি যারা কমেন্ট বক্সে লিখবে না তারা তাদের মনে করবো তাদের রব আল্লাহ নয়, মানে তারা বিশ্বাস করে ফেরাউন তাকে মানে রুজি দেয়, শাদ্দাদ রুজি দেয়। আল্লাহর নাম লিখলে এত খারাপ লাগছে ভাই। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলবো। দেখেন, আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। মাত্র 101 বার পাঠ করবেন এবং এই আমলটা শুরু করবেন যে কোনো শুক্রবার থেকে, বুঝো, যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন এবং কন্টিনিউ চালাবেন। যারা মেয়েরা যে মানে যেহেতু প্রতি মাসে এক দুবার মানে 2-5 দিন করে তাদের অপবিত্র থাকে, নামাজ নাই পড়লেন কিন্তু ওই টাইমে আমলটা জবানে তো মানে করতে পারবেন। বুঝতে পারেননি? আল্লাহর কালাম জবান দিয়ে পড়বেন, খোদার কালামকে স্পর্শ করবে না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কিন্তু খোদার কালাম তো মুখ দিয়ে পাঠ করতে পারবে। আমি খোদার কালাম অপবিত্র অবস্থায় ছোঁবো না, কিন্তু মুখ দিয়ে তো পাঠ করবো। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সদা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকতে হবে, বুঝো? তাহলে যাদের রব যারা মনে করে আল্লাহ, কমেন্ট বক্সে লিখছে ইয়া রাজ্জাকু, বুঝো? কমেন্ট বক্সে তারা লিখবে ইয়া রাজ্জাকু, ইনশাআল্লাহ আল্লাহ রিজিক, আল্লাহ রুজি দেনেওয়ালা, আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ আমাকে মৃত থেকে জীবিত বানাতে পারে, যে আল্লাহ জীবিত থেকে মৃত বানাতে পারে, ওই আল্লাহ আমাকে খাওয়ায়, ওই আল্লাহ আমাকে রুজি দেয়। ঈশ্বর স্রষ্টা ভগবান গড, অর্থাৎ সৃষ্টিকর্তা, বুঝো? এবারে আমি আপনাকে বলছি, দেখেন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। শুধু আমলটা করলে হবে না, একটা কথা স্মরণ রাখেন, যদি আপনার উপরে কেউ যদি কোনো কালা জাদু করে, কোনো ক্ষতি করে, নষ্ট করে, এখন আমল করলে অবশ্যই আল্লাহ রহম করবে, তবে কালা জাদু কুফরি নষ্ট আগে আপনি ক্ষতি মানে সেটাকে কাটান করেন। সূরা ফালাক আর নাসের আমল আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা জানেন। শুধু নাম লিখে টেনে দেবেন, ব্যাস মিটে গেছে। পৃথিবীর যত বড় বড় কালা জাদু কুফরি নকশা এই ওই সেই এটা ওটা, বাপের বাপ তার বাপ, যত কোটি টাকা লাখ টাকা আপনার পিছনে খরচ করেছে, আপনি শুধু আপনার নাম আর বাবার নাম লিখবেন, তার উপর দিয়ে কলম দিয়ে এভাবে চালিয়ে দেবেন ফালাক আর নাস পড়ে। আপনার এক সেকেন্ডের পরিশ্রম, একটু সাদা কাগজ, একটা কলমের প্রয়োজন হবে, লাখ টাকার জাদু এক সেকেন্ডে কেটে যাবে। এর নাম খোদার কালাম, এর নাম কোরআন শরীফ, এর নাম আল্লাহর কালাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, হুজুর একটা কেতাবের নাম বললেন যে কেতাব থেকে কাজ করলে 100% কাজ হয়। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলেছি কোরআন শরীফ। কোরআন শরীফ মানে কেনেন আর কোরআন শরীফ থেকে আমল করে। পৃথিবীর শ্রেষ্ঠ কালা জাদু কুফরি বান এই ওই সেই সব করেন, তারপরে সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু। রাস্তার সর্বশেষ সর্বোপরি দাঁড়িয়ে রয়েছে আমার আল্লাহর কালাম। বুঝো, আন্তা ওয়াদাকাল হাক্কু আনতা হাকামুল হাকিমিন। এবারে বলছি দেখেন, তাহলে জাদু এবং বান কাটিয়ে তারপরে বা জাদু কাটানোর ওই খালের পানি দিয়ে গোসল করা, চান করা, এটা রয়েছে। তারপরে জাদু কাটানো, তারপরে আমলটা করেন, অথবা হরিণের চামড়ার উপরে 33 তাবিজ ধারণ করেন, ডান হাত ছেলে ডান হাতে, মেয়ে বাম হাতে। খোদা পাক যদি চায় এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট দেখেন তো। আজকে তাবিজ ধারণ করবেন, এক সপ্তাহ পরে আর শুক্রবার, আগামী শুক্রবারে আপনি আমাকে রেজাল্ট জানান, কমেন্ট বক্সে লিখবেন ইয়া রজ্জাকু লিখেছেন আমলটা করার জন্য, আর তারপরে কমেন্ট বক্সে এসে আমাকে গালাগালি করবেন, যা পারবেন তাই করবেন যদি কাজ না হয়। দেখি তো একবার। ভাই, এতটা সহজ মনে করলে হবে না যে ছোট্ট একটা সাদা কাগজে একটা নাম লিখে আগুনে জ্বালিয়ে দেবো, কেউ আপনার পিছনে পিছনে আপনার বশীকরণ হয়ে ছুটে বেড়াবে। এরকম হলে পৃথিবীর সবাই সবাইকে বশীকরণ করতো, বুঝো? একটা বশীকরণ করতে গেলে কতটা কাঠখড় পোড়াতে হয়, কতটা কাজ করতে হয়, কতটা খরচ হয়, কতটা জিনিসপত্র লাগে, আর কতটা পরিশ্রম, আপনার কল্পনা নেই। যার জন্য আপনার করছেন সাদা কাগজে একটা লাল কালি দিয়ে নাম লিখে আগুনে জ্বালিয়ে দিচ্ছেন, সে কেন ছুটছে না, জীবনে ছুটবে না। ওরকম হলে আপনাকে তো আমি ছুট করাবো, বুঝো? লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না, আল্লাহর মানে কালামের কোনো মিথ্যা হয় না। সব মিথ্যা হলেও আল্লাহর কালাম সত্য। আমি আপনি আমরা সবাই মিথ্যা হলেও খোদা সত্য, বোঝো? কমেন্ট বক্সে লিখবেন ইয়া রজ্জাকু। আজকের আলোচনা দীর্ঘ করার সুযোগ আর সময় আমার হবে না, আজকে আমি অনেক দূরে যাব অনুষ্ঠানে। আপনারা জানেন অবশ্যই আমরা জলসা মাহফিল করি, তো যাই হোক, তো যার জন্য আমি রাত 11টা 12টা 11টা 10-15 হয়েছে। তো আমি এখন অবশ্যই আপনার কাছে কথা বলছি। কমেন্ট বক্সে লিখবেন ইয়া রাজ্জাকু। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।